হাত ধরো, দোনোজনে হাত ধরো। হাত ধরো, হাত ধরো, হাত ধরো। আসো, আসো। সুন্দর করে হাঁটো।
এই পিছে দিয়ে ইয়া সিমজি আসতেছে। হাত করি হাঁটো।
মাইশা, সুন্দর করে হাঁটো। কি হয়েছে? কি হয়েছে তোমাদের? কি হয়েছে? কি হয়েছে?
মাইশা খাইবো দাইবো, আবার কথা কথা কইলে বাতাল লই যাবে।
মাইশা,
আচ্ছা।
তুমি কথা শুনবা না? এই, শুনবা না কথা? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
তাকাও।
আমার দিকে তাকাও।
হাসি দিও।
তাকাইতেও মনে কষ্ট। দাও, হাসি দাও, হাসি দাও।
<laughs>
নিব না।
বানাই আমার জন্য।
কোথাও নিব না, আর কোথাও নিব না, শেষ। আজকেই শেষ।
আদা দিও।
সুন্নির মতো লাগে।
এলাচ দিও।
সুন্নির মতো লাগে না। আজ যে স্লো মোশন দিব,
সামান্য।
আজ যে স্লো মোশন দিব, তারও কোনো সুযোগ না। হাসো না, একটু হাসো। ও। মাইশা, তুমি হাত ছাড়ি দিছো কেন? বাইর হাত ধরো। আমার চল, আমার। কি করে দোনো ভাই বোনে, কি করে এগুলা? আপু, কি করো? কথা শুনে না। দেখি তুমি হাঁটো তো, তুমি হাঁটো, ওকে ধরিও না। আমার দিকে তাকাও। দাঁড়াও, এখানে দাঁড়া থাকো। দেখো, এদিকে আসো। আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে। ভাইয়া, আস্তে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আস্তে আস্তে আসো। সুন্দর করে হাঁটবা, সুন্দর করে হাঁটো। এমনি নেই। আবরার মাইশাকে নিয়ে ঘুরতে আসছি, দেখেন ওদের কি অবস্থা, হাঁটতে হাঁটতে বসে গেছে। আব্বু বসে গেছে যে মাইশা, আব্বু বসে গেছে।